আরে সামনে ছেলেগুলো বসো, তোমরা উঠে সব লাফাচ্ছ।
তবে শোনো, সবাইকে একে একে তাড়ি, সবাইকে একে একে তাড়ি, যাও,
আবার বসে পড়েছে, ওরা বসে পড়েছে।
বসে পড়েছো, বসে পড়ো, বসে পড়ো,
এই যে
সবাইকে
বসে বসে দেখো।
দাদা, একটা কথা বলবো তোমাকে, এখান থেকে আমরা যে রাস্তাটা দেখিয়ে দেবো সেই রাস্তা ধরে চলে যাবে।
একে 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 তাড়িয়ে দিলাম। বলো। আর রাস্তার দিকে যাবো না, তোমার সঙ্গে বড় কিছু হবে আমার।
কি হবে?
আমি কানা নয়, আমি ভালো মানুষ। তোমাদের সঙ্গে ছলনা করলাম, তোমরা কত দূর পারো, তাই তোমাদের সঙ্গে ছলনা করেছি। আজ তোমাদের সঙ্গে আমার কিছু হবে। এই লিয়া, ওই লিয়াই গডলেস চলে।
শোনো, তোমাকে একটা কথা বলি,
হ্যাঁ, কি কথা?
ও বাপধন বসে যা সোনা আমার, মধু আমার, বসে যা
তুমি তার মানে কানার অভিনয় করেছো,
হ্যাঁ,
সোনা।
কানা নয়, তুমি অন্যায় করেছো, অপরাধ করেছো, তার
কানা নয়।
কালকা লগন চুষ কিনে দেবো, বসে যা
জন্য তোমার শাস্তি চাই।
কি শাস্তি?
বাবা আমার।
শাস্তি।
কি শাস্তি দেবে?
শোনো, আমরা চার রকম তোমায় প্রশ্ন বলবো।
হ্যাঁ, চারটি প্রশ্ন বলবে, চারটি প্রশ্নের উত্তর দিতে পারলে তাহলে আমার শাস্তি হবে না।
হ্যাঁ, চারটে। তাহলে তুমি তুমি যাকে খুশি তাকে বিয়ে করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, তাই আমার যাকে ইচ্ছে তাকে করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
চালাও তোমার প্রশ্ন দেখি।
ডাকো সেই গোদাকে।
কি হলো রে বাম্পার?
গোদা তুমি এদিকে এসো, গোদা দাদা, গোদা দাদা, গোদা দাদা।
বাবু, এটা আমাকে ধরে ফেলেছে, চারটি প্রশ্ন উত্তর দিতে পারলে যা ইচ্ছা তাই করতে পারি,
তোর স্বভাব খারাপ তো, মেয়ে ছেলে দেখলি না না নারকল তেলের গন্ধ পেলে তুই আর সহ্য করতে পারবি
আর প্রশ্নের উত্তর না দিতে পারলে আমাদের কি করবে
বলছে।
আচ্ছা, আমাদের লেডিস গুলো কোথায়?
শোনো, তোমাদের সব লেডিসকে ডাকো। যেমন আমরা আমরা দুজন যেমন এলাম, এখানে সরু মোটা সবই তোমাদের দরকার।
হ্যাঁ
সরু এসেছে, মোটাও এসেছে।
হ্যাঁ,
এবার তোমাদের পাতলা রোগা এদেরকে ডাকো।
এই নিশা, অনু, আমরা চারটে প্রশ্ন করব, সেই চারটে প্রশ্নের উত্তর যদি দিতে পারো, আমরা কথা দিচ্ছি তোমাদের যাকে পছন্দ তাকেই তুমি বিয়ে করতে পারো।
হ্যাঁ
ও চারটে প্রশ্ন, ও তো একাই বাম্পার দিয়ে দেবে,
চার চারটে প্রশ্নের উত্তর দিতে পারলে বাবু বাবু যাকে ইচ্ছে তাকে করবে, আমার যাকে ইচ্ছা তাকেই করবো।
বিয়ে করবে।
এই সেবিকা, বলে দে তো
হ্যাঁ,
ভাই তোরা চিন্তা করে তোদের লেগে একটা রাখবো।
চারটে প্রশ্ন।
প্রশ্ন চারটে কি?
এই শোনো, কি কি প্রশ্ন? চার সাদা, চার কালো, চার তেতো, চার ফাটা।
চার কালো, চারটে তো
আচ্ছা, চার সাদা, চার কালো, তেতো আর চার ফাটা।
চার তেতো, চার ফাটা।
ধরেন
এই ফাটার কাছে মুশকিল হবে না,
নাও তাহলে বলো।
এই ফাটাতেই মনে হয় মুশকিল।
ধরেন বাবু, প্রথমটা ধরেন, তারপর যাচ্ছি আমি।
চার ভাই তো চুপ করে বসো, চারটে প্রশ্ন
ও কন্যার হস্তে কদমের ফুল, চার সখীতে জলকে যাবে, কার বা কেমন রূপ কন্যা হে।
তো কদমের
চার সখীতে জল।
কে যাবে কার বা কেমন রূপ কন্যা হে, ও কন্যার হস্তে কদমের ফুল, যার সখীতে জলকে যাবে কার বা কেমন রূপ কন্যা হে।
যে সব কথা বললে কুমার হে,
আরে ও কুমার সেসব কথা জানি, চার সাদা বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার হে। চার সাদা বলতে পারলে সঙ্গে যাব আমরা কুমার হে।
তার মানে চার সাদা বলতে পারলে তোমাদের সঙ্গে আমাদের বিয়ে হবে।
হ্যাঁ, চার সাদা।
ঠিক আছে, তাই হবে। বেশ, বগ সাদা বখিনী সাদা গো, ও কন্যা সাদা হাতের সঙ্গ, তারি চেয়ে ওদিন সাদা তোমারই মুখের দন্ত কন্যা গো।
হয়েছে।
ও কন্যা গো, ও ও কন্যা বলি যে তোমারি, তারি চেয়ে ওদিন সাদা তোমারই মুখের দন্ত কন্যা গো।
হয়েছে হয়েছে।
তবে বিয়ে করো, বলো।
এই শোনো, চার সাদা প্রশ্নের উত্তর দিয়েছো, এখনো তিনটে আছে।
আচ্ছা চালাও।
আরে যেই সব কথা বলছো বন্ধু গো, ও বন্ধু সেসব কথা জানি, চার কালো বলতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু।
কাক কালো কোকিল কালো গো, ও কন্যা কালো মাথার বেনি, তারি চেয়ে ও দিন কালো তোমার চোখের মনি কন্যা গো। ও কন্যা গো, ও ও কন্যা বলি যে তোমারি, তারি চেয়ে ও দিন কালো তোমার চোখের মনি কন্যা গো।
সেই সব কথা বলছো বন্ধু হে, আরে ও বন্ধু, সেই সব কথা জানি, চারতে তো বলতে পারলে সঙ্গে যাব আমরা বন্ধু রে। চার তো বলতে পারলে সঙ্গে যাব আমরা বন্ধু রে।
নিম তিত্ত নিষ্কা তিত্ত গো, ও কন্যা তিত্ত মহাকালের ফল, তারি চেয়ে অধীন তিত্ত দুইশো দিনের খড় কন্যা গো। ও কন্যা গো, ও ও কন্যা বলি যে তোমারি, তারি চেয়ে অধীন তীর্থ দুইশো দিনের খড় কন্যা গো।
হয়েছে।
আরে যেই সব কথা বলছো বন্ধু গো, ও বন্ধু সেসব কথা জানি, চার ফাটা বলতে পারলে সঙ্গে যাব আমরা বন্ধু রে। চার ফাটা বলতে পারলে সঙ্গে যাব আমরা বন্ধু রে।
হাড়ি ফাটা বদনা ফাটা গো,
এই এই
ও বন্ধু ফাটা ভাতের হাড়ি, তার চেয়ে ও দিন ফাটা তাই রে নাই রে নাই রে নাই রে গো।
হাড়ি ফাটা বদনা ফাটা, হাড়ি ফাটা, এ পারলে না, হাড়ি ফাটা বদনা ফাটা
তবে কি
হাঁড়ি আবার ফাটা হয়, বদনা ফাটা হয়
আছে।
ভাই, তাহলে কি ফাটা হয়? ফাটা আছে, চার রকম ফাটা আছে নাকি?
আছে
তাইলে চার রকম ফাটা না বলতে পারলে হবে না।
না
না না হবে না,
হাড়ি ফাটা বদনা ফাটা নয়, তাহলে
না
হাড়িও ফাটা।
কি ফাটা দেখিলাও?
বলো।
বলো
জব ফাটা গম ফাটা গো, ও কন্যা ভাজা খেজুরের রাঠি, তার চেয়ে দিন ফাটা তোমার মাথার স্মৃতি কন্যা গো। ও কন্যা গো, ও ও কন্যা বলি যে তোমারি, তারি চেয়ে দিন ফাটা তোমার মাথার স্মৃতি কন্যা হে।
হয়েছে।
মনিকা হয়েছে বিয়ে?
এই শোনো, হয়েছে, এবার আমাদেরকে করতে হবে।
তবে আর করা হবে না, এবার ছুটিতে লাফালাফি দেখবে। চল তোদিকে দিকে আমার হবে বাসর ঘর, ঘরের ভিতরে গিয়ে নাকি এবার লাফালাফি শুরু হবে।
হ্যাঁ, সে তো লাফালাফি দেখবেই। হ্যাঁ, তার জন্য তোরা বসে আছে, অপেক্ষা করছে।
হ্যাঁ, মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে,
বাবা বস বাবা, ধন বাবা, বড় বড় ধন বাবা আমার বস, বসে বসে দেখ।
আমার চুলি বেঁধে দিল খালা লাল ফিতাতে, দেশের পয়সা, দেশের পয়সা, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে। মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, চুল বেঁধে দিল খালা লাল ফিতাতে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে। একবার মেহলি দুবার মেলি কাঁচা কঞ্চিতে, একবার মেহলি দুবার মেলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে লালিশ করব বড় বাবুকে, এবার মারলে লালিশ করব বড় বাবুকে। ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।